150। কি কন 150? এদের ভিতরে আরো দর্শক, মূলত এইসব গরুগুলো একটু দাম বেশি যাইতেছে যা বুঝতেছি। ভিতর না এলোমেলো হয়ে গেল না, এলোমেলো হয়ে গেল না, 8 মনে তো কম হবে এটা। আচ্ছা কত রাখছেন এটা? কত রাখছেন? কত রাখছেন দাম? 180, 55, 50 এরকম বলতে আছে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাট মূলত সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বুধবার। তো আজকে 2024 কুরবানী উপযোগী এই রাজশাহী সিটি হাটে রবিবার হাটে 1 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে যে সমস্ত গরুগুলো আছে ছোট সাইজের, এই গরুগুলোর দাম দর বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো চলুন আমরা একটু যেসব 1 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে যে সুন্দর সুন্দর গরুগুলো আছে এই গরুগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো চলুন এই গরুগুলো সম্পর্কে একটু জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আচ্ছা
এগুলো সবই আপনাদের নাকি?
জি জি,
আচ্ছা এগুলো দাম কত কেমন আছে কাকা?
150 করে কই।
পিস প্রতি 150, সব তো দাতা নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা এই যে দেখেন, এই দেখেন কেলমা দেখেন, এই গরুগুলো হচ্ছে প্রতি গরু হচ্ছে আপনার 150 করে। কয় দাঁত করে আছে কাকা এগুলো? প্রতিটা 2 দাঁত করে নাকি? প্রতিটা গরু 2 দাঁত করে আছে, 150 করে। রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে এরকম মাঝারি সাইজের গরু আসছে আজকে, কানায় কানায় পরিপূর্ণ একবারে রাজশাহী সিটি হাট। 2024 কুরবানির পারফেক্ট গরু এগুলা। তো এই যে এপাশে আরো বেশ কিছু গরু আছে, এই গরুটা একটু সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কাকা ভালো।
কয়টা আনছেন আজকে?
আনিছিল চারটা বেটা, তিনটে এসে দুই চার একটা আছে।
আর একটা আছে, যাক আলহামদুলিল্লাহ তিনটা বিক্রি হয়ে গেছে অলরেডি। এই একটা আছে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কয় মণ আছে কাকা?
এটা মোটামুটি 4 মণ 10 কেজি, 4 মণ আর কি।
ওই 4 মণই আর কি ধরা যায় নাকি? কত রাখছেন দাম?
দাম বেটা 42-40 চাওয়া দাম, 30-এর নিচেই ডাকছে, 30 হলে ছাড় দিবে।
30 হলে ছাড়ে দিবেন। যাক দর্শক বন্ধুরা, এই যে 4 মনের একটা গরু 1,30,000 টাকা এই গরুটা হলে কাকা ছেড়ে দিবে।
করতে হবে
4 মনের গরু, এটা কুরবানির পারফেক্ট গরু। কাকা কয় দাঁত এটা? দাঁতে কয়টা?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। ঠিক আছে কাকা বিক্রি করেন। আর চ্যানেল ইউটিউবে সার্চ দিলে গরুর বাজার 24 দিয়ে সার্চ দিবেন, পাওয়া যাবেন আপনি ভিডিও সহ। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে শুধু 1 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে যে গরুগুলো আছে এই গরুগুলো দেখাবো আপনাদেরকে। তো এই যে কাকার আরো 2 পিস আছে। কাকা কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
কয়টা আনছেন আজকে?
চারটে, দুইটা বিক্রি আছে, দুইটা হয়নি বাবা।
বিক্রি হয়েছে কয়টা? এই দুইটা আছে নাকি আর দুইটা বিক্রি হয়ে গেছে? বাজার কেমন যাচ্ছে কাকা?
ভালো না বাবা,
ভালো না। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে কাকা মূলত 4 পিস আনছে। কাকা এটা কয় মণ আছে ওজন?
4.5 মণ হবে।
4.5 মণ। আর ওই যে ওটা 5.5 মণ, 4.5 মণ, 5.5 মণ। আচ্ছা এটা কত রাখছেন?
এটার দাম পাই বাবা
110 12 15। আর ওই যে ওটা 135। দর্শক বন্ধুরা, এই যে 1 লক্ষ 10 12 হলে এই গরুটা আপনারা নিতে পারবেন। মাঝারি সাইজের গরু, 4 মণ দেখা যাচ্ছে হবে। আর এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে 5 মণ, 1 লক্ষ 30 35 এরকম চাইতে আছে। তো এই যে পাশে আরো কিছু গরু আছে, সুন্দর সুন্দর গরু দেখাবো আজকে, যাতে আপনাদের পছন্দ হয় এই গরুগুলা। ভাই কেমন আছেন? কয়টা আনছেন আজকে? দুইটা। এই দুইটা বিক্রি হয়নি না এখনো? এক বাসার
না, এগুলো কিনা গরু।
কিনা গরু। আচ্ছা, এটা কত রাখছেন ভাই দাম? এটা কত রাখছেন ভাই?
দুইটা জোড়াতে কিনা তো।
আচ্ছা, জোড়া, মানে জোড়া হিসেবে বিক্রি করবেন নাকি, বা সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবে? আচ্ছা, জোড়া কত রাখছেন?
জোড়া আপনার 60 200।
260, তার মানে 1,30,000 করে। কয় মণ করে আছে ভাই? 4-5 মণ নাকি? 5 মণ ধরা যায় আর কি নাকি? আচ্ছা দর্শক, 1,30,000 টাকা করে জোড়া। দুইটা হচ্ছে জোড়া হচ্ছে আপনার 2,60,000 টাকা। 2,60,000 টাকা হলে এই এক জোড়া গরু নিতে পারবেন। মাঝারি সাইজের গরু, দেখা যায় 4.5 মণ 5 মণ হবে, কুরবানি উপযোগী। তো আজকে বেশ সুন্দর সুন্দর পরিপূর্ণ একবারে রাজশাহী সিটি হাট, মানে পা ফেলানোর জায়গা নাই। অনেকে দেখা যাচ্ছে কুরবানির গরু নিতে আছে, কসাই ভাইরাও নিতে আছে, দেখা যাচ্ছে আবার অনেক আছে খামারিরাও নিতে আছে, যাতে কোরবানিতে গরুগুলো সেল করতে পারে, বড় বড় খামারি যারা আছে। তো এই যে আজকে ভালোই গরু আসছে। কাকা এটা কত রাখছেন দাম? কত রাখছেন দাম?
রাখছি তো 65 টাকা।
165। কয় মণ হবে?
6 মণ হবে, 6 মণ।
6 মণ। আর এটা এটা কয় মণ আছে? 8 মণ। না, এলোমেলো হয়ে গেল না? এলোমেলো হয়ে গেল না? 8 মণের তো কম হবে এটা। আচ্ছা, কত রাখছেন এটা? কত রাখছেন? কত রাখছেন দাম? 180। কি 5 মণ ধরা যায় নাকি? 5 মণ? 5 মণ হয়ে তো 40-45 করে পড়ে যেতেছে মণ। দর্শক, এই যে মূলত আপনারা দাম দর করে নেবেন। রাজশাহী সিটি হাটে অনেক আছে এলোমেলো দাম চায়, গরু দেখে শুনে দাম দর করে নিতে হবে আপনাদেরকে, দাম বেশি যাবে। এই যে দেখেন, মানে মায়ের গুতা খাওয়া লাগবে। গরুর হাটে আসলে গুতা দুই একটা বোনাস নিয়ে আসতে হবে, গুতা যাতে খাবেন এটার মাইনাই আসতে হবে গরুর হাটে। কাকা এটা কি খামারি উপযোগী?
হ্যাঁ, খামার।
কত রাখছেন দাম ভাই?
দাম রাখছি 120।
120। ফিজিয়ান না?
হ্যাঁ, ফিজিয়ান অরিজিনাল।
Original Friesian. দর্শক বন্ধুরা, 120 চা দাম, ফিজিয়ান জাতের একটা বাছুর। বাছুরও আজকে মোটামুটি আল্লাহর রহমতে ভালো আসছে রাজশাহী সিটি হাটে। এই যে এদিকে বাছুর আছে, তাহলে খামারি উপযোগী না? এটা কত রাখছেন দাম?
145। আচ্ছা, তো আমরা কোরবানি উপযোগী যে গরুগুলো আছে ওই গরুগুলোর দাম জানাবো। কি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম? হ্যাঁ, আচ্ছা, কত রাখছেন কাকা এটা?
এটা 135।
135। কয়টা আনছেন?
লেসি তিনটে।
এই তিনটা নাকি?
না, ওইদিকে আছে দুটো।
বিক্রি হয়নি?
বিক্রি হয়েছে।
এই দুটো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কয় মণ আছে ওজন?
এটা আছে 5 মণ।
5 মণ। ঠিক আছে কাকা, বিক্রি করেন। এই দাঁড়া, র র র র র র, যাস না, র। দর্শক বেশ সুন্দর সুন্দর গরু আসছে আজকে রাজশাহী সিটি হাটে। মাঝারি সাইজের গরু, বড় গরু, বল্ডার গরু, সব গরু আসছে। দেখেন পরিপূর্ণ একবারে রাজশাহী সিটি হাট। তো যারা গরু নিবেন, অনেক ব্যাপারী ভাইরা আছে, দাম বেশি চায় বসে থাকবে, কিন্তু দেখে শুনে বুঝে শুনে গরু ক্রয় করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এটা মনে হয়ে গেল। ও আগো জুতো নেই আমার, এটা জুতা এই যে এটা পাহাড়ে, এটা ফ্রি নাকি? ওটার সাথে ফ্রি। দর্শক এই গরুগুলো হচ্ছে আপনার মাঝারি সাইজের গরু। এই গরুগুলোর দাম হচ্ছে আপনাদের 1,60,000 65 এরকম, 1.5 লক্ষ টাকার ভিতরেই থাকবে এই গরুগুলা। মূলত আমরা গরুর ব্যাপারীকে পাইতে আছি না, এই জন্য হয়তো বা সঠিক দামটা জানাইতে পারলাম না আপনাদেরকে। তবে 1 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে এই গরুগুলো হবে। দর্শক যারা বলদ গরু নিবেন রাজশাহী সিটি হাটে আসতে পারেন। বেশ সুন্দর সুন্দর আজকে বলদ গরু আসছে। এখানে 4 পিস আছে, এগুলো একটু জানাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলো কি বলদ না ষাঁড়?
বলদ।
চারটাই বলদ না?
হ্যাঁ, চারটে।
আচ্ছা, এটার কয় মণ আছে ওজন কাকা? এক নম্বরটা?
8 মণ হবে।
হ্যাঁ, 8 মণ।
8 মণ হবে।
দাঁতে সাইরে গেছে একবারে না?
হ্যাঁ,
বেশ সুন্দর তো বলদটা। দর্শক এই যে 8 মণ ওজনের বলদ, বেশ সুন্দর চকচকে, রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। কোথা থেকে আনছেন ভাই?
শিয়ালবেট থেকে।
শিয়ালঘাট। কত রাখছেন দাম এটার?
দাম 7 লাখ আছে।
7 লক্ষ। এই একটা শুধু জোড়া এটা নাকি? এই দুটা জোড়া কয় মণ আছে? 16 মণ, 7 লক্ষ। দর্শক বন্ধুরা এই যে বিগ সাইজের এক জোড়া বলদ, ওজন প্রায় 16 মণ প্লাস, 7 লক্ষ টাকা চা দাম। বিগ সাইজের বলদের জন্য রাজশাহী সিটি হাট বেস্ট। আর হচ্ছে আপনার বড় সাইজের গরু আসে, ষাঁড় গরু, তবে মূলত বলদ গরুটা একটু বেশি আসে। আর এই জোড়া কত চাইছেন ভাই?
5 লাখ।
5 লাখ। কয় মণ আছে?
আপনার মোটামুটি
মানে 9 মণ ধরা যায় আর কি নাকি? আচ্ছা দর্শক, এই যে আর এক জোড়া বলদ আছে, মূলত দুই জোড়া বলদ আমাদের এই ভাই নিয়ে এসেছে শিয়ালঘাট থেকে। তো বেশ সুন্দর দুই জোড়া বলদ সিটি হাটে এসছে। এই যে অনেক সুন্দর সুন্দর আজকে গরু আসছে, আর আমি মূলত সুন্দর গরুগুলো দেখানোরই চেষ্টা করি। এই যে এই জোড়া হচ্ছে 5 লক্ষ টাকা, সিটি হাটে আসছে। তো এই যে এদিকে আরো বেশ সুন্দর সুন্দর বলদ আছে, দেখেন বলদে পরিপূর্ণ রাজশাহী সিটি হাট। তো আজকে আমরা বেশিরভাগই আপনাদেরকে দেখাবো যে 1 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে যে গরুগুলো আছে কুরবানি উপযোগী, ওই গরুগুলো দেখাবো। দর্শক এটা হচ্ছে ছোট বলদ। কাকা বলদ নাকি জোড়া? কত রাখছেন দাম? দাম কত রাখছেন জোড়া?
250।
250। এই যে মাঝারি সাইজের এক জোড়া বলদ, সিঙ্গেলও তো নিতে পারবে নাকি?
জি, সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা সিঙ্গেল কত করে তাহলে? 125।
হ্যাঁ, 125 করে।
এর ভিতর তো দাম দর করতে পারবে এসা।
হ্যাঁ পারবে।
আচ্ছা দর্শক 125 করে প্রতি পিস এক জোড়া বলদ আছে, 250 চা দাম। নিলে রাজশাহী সিটি হাটে আসতে হবে, এসে দাম দর করতে পারবেন। তারপরে যে পাশে আর এক জোড়া আছে, এই জোড়া কার?
এ জোড়া আমার ভাই।
এই জোড়া কত রাখছেন?
এ জোড়া 270 ভাই।
270। এই জোড়া আছে যেহেতু মনে হয় জোড়া গোস্ত আরো বেশি আছে।
গোস্ত বেশি হলো ভাই, এ জোড়া অনেক বড়, দুই দাঁতে
আচ্ছা মানে সাইজে বড় নাকি?
সাইজে বড়।
270। পাইছেন কেমন দাম?
ওই 40, 250, 40।
40 250 কি দাম বলতেছে না? খারাপ।
না, খারাপ।
ওদিকেও বাজার প্রচুর পরিমাণে আজকে খারাপ যাইতেছে, আবহাওয়ার জন্য মানুষজন আসতে পারতেছে না, গরমে আসলে তৃষ্ণায় ইয়ে হয়ে যেতেছে, কাহিল হয়ে যেতেছে। এই যে দেখেন গরুর গোস্ত তো খাইতেও আছে কম গরমে, স্টক করে মরে যাবে বেশি খেলে। দর্শক এই যে পাশে আরো এক জোড়া আছে। কাকা এই জোড়া কার আপনার? কত রাখছেন দাম? দাম কত রাখছেন?
290,
290। বলছে কত এই পর্যন্ত?
55।
55 50 এরকম বলতেছে, দাম নাই। দর্শক 55 50 এরকম বলতেছে। বেশ সুন্দর সুন্দর বলদ আছে আজকে সিটি হাটে। এ পাশে এই যে আরো আছে, এগুলো আপনাদের হচ্ছে 1 থেকে 1.5 লক্ষ, 1,20,000 30,000 টাকা করে প্রতি পিস। টাকা কত রাখছেন জোড়া? জোড়া কত রাখছেন? হ্যাঁ
300।
300। এলে কি সিঙ্গেল বিক্রি হয় না খালি জোড়াই?
সিঙ্গেল হয়, জোড়া হয়।
আচ্ছা 300, এই জোড়া হচ্ছে 300। এই যে দর্শক এই যে ছোট গরু এগুলা, কাকা এটা কত রাখছেন? এটা 136, 130। কয় দাঁত? সাইরে গেছে? কয় মণ আছে? কয় মণ হবে ওজন? 4.5 মণ। আর এই যে এটা 4.75। এটা কত রাখছেন? 150। কি কন 150? ভিতরে আরো দর্শক, মূলত এইসব গরুগুলো একটু দাম বেশি যাইতেছে যা বুঝতেছি। ভিতরের গরুগুলা, বড় গরুগুলার দাম কম যাইতেছে,
কাশখালি।
বড় গরুগুলার দাম কম যাইতেছে, কিন্তু ছোট গরুর দাম বেশি যাইতেছে। কত রাখছেন জোড়া? জোড়া কত রাখছেন?
230।
230। ষাঁড় না বলদ? বলদ। 230 বলদ। বেশ সুন্দর সুন্দর আজকে গরু আসছে। কত রাখছেন কাকা এটা? হ্যাঁ, 125। বলদ। আরে কয় মণ আছে ওজন? 4 মণ, 3.5 মণ, 3.5 মণ 125। এই যে 4.5 মণ হবে না, 4 মণ ধরতে হবে দর্শক। 4.5 মণ এগুলোটা হবে না, 4 মণ ধরে আপনাদেরকে কিনতে হবে। 125 চাওয়া দাম। এই যে এদিকে আরো এক জোড়া আছে, এই জোড়া একটু দেখাই আপনাদেরকে। কাকা কত এটা?
একটা বিক্রি নাই,
একটা বিক্রি নাই। জোড়া, জোড়া কত?
জোড়া 250।
কত জোড়া? 250, 250, 125 করে প্রতি পিস, 250। এই যে বলদ না ষাঁড়, ষাঁড়। বেশ সুন্দর সুন্দর আজকে গরু আসছে। দর্শক বন্ধুরা, যারা কোরবানি গরু নিবেন অতি দ্রুত রাজশাহী সিটি হাটে আসেন। কম দামে গরু কেনা বেচা হইতে আছে, তেমন একটা পার্টি নাই সিটি হাটে। পানির দরে গরমে নরম হয়ে গরু দিয়ে দিচ্ছে ব্যাপারীরা। এই যে পরিপূর্ণ একবারে রাজশাহী সিটি হাট।